হ্যাঁ, থামলেনে কিন্তু আপনারা ঠিকই দেখেছেন, আজকে গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডসের একটা সাবজেক্টের উপরে চারটে টাইটেল নিয়ে আমরা কিন্তু আজকের ভিডিওতে আলোচনা করব। অনায়াসে যে কোনো ব্যক্তি যদি একটুখানি প্র্যাকটিস করেন তাহলে এই চারটে রেকর্ড কিন্তু আপনাদের ক্ষেত্রে খুব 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 সহজ, যে কেউ করতে পারবেন। বিশেষ করে তাদের জন্য তো আরও সহজ যারা নিয়মিতভাবে জিম করছেন, খেলাধুলার সঙ্গে যুক্ত রয়েছেন বা মার্শাল আর্টের সঙ্গে যুক্ত বা boxing প্র্যাকটিস করেন, তাদের জন্য তো একদম ইজি। কারণ আজকের রেকর্ডটা কিন্তু ঘুষি মেরে, অর্থাৎ কত অল্প সময়ে আপনারা কত বেশি ঘুষি মারতে পারছেন এটার উপরেই কিন্তু Guinness Book of World Record চারটে টাইটেল রয়েছে আর চারটেই কিন্তু অর্জন করা সম্ভব। আজকে যে চারটে নিয়ে আলোচনা করব তার মধ্যে তিনটে যে কোনো ছেলেরাই অ্যাপ্লাই করতে পারবেন, আর চারটে টাইটেলেই মেয়েরা তো অ্যাপ্লাই করতেই পারবেন, বিশেষ করে একটা তো মেয়েদের জন্য রয়েইছে। অর্থাৎ চারটে টাইটেলই মেয়েরা অ্যাপ্লাই করতে পারবেন আর তার মধ্যে তিনটে টাইটেল ছেলেরা অ্যাপ্লাই করতে পারবেন। নমস্কার, আমি অভিনেতা Anupam Sarkar, একজন Guinness Book of World Record holder, তিন তিনবার অর্জন করেছি আর বর্তমানে আপনাদের স্বপ্ন পূরণের জন্য কনসালটেন্ট হিসাবে কাজ করছি। ডিটেলস আলোচনা করার আগে আপনাদেরকে জানিয়ে রাখি যে প্রত্যেকটা টাইটেল সম্পর্কে আপনাদেরকে বোঝাবার জন্য অর্থাৎ অবগত করার জন্য এই টাইটেলের উপরে যারা প্রথমে Guinness Book of World Record করেছিলেন, কিভাবে করেছিলেন, অর্থাৎ কাজটা কিভাবে তারা করেছিলেন, সেই ছোট্ট ভিডিও ক্লিপ আপনাদেরকে দেখাবো। আর বর্তমান সময়ে যে রেকর্ডের স্ট্যাটাসটা রয়েছে, অর্থাৎ কোন দেশ থেকে রেকর্ডটা রয়েছে, কতটুকু রেকর্ড রয়েছে, আপনি রেকর্ডটা ভাঙলে আপনাকে কোন পর্যায়ে নিজেকে নিয়ে যেতে হবে, এইসব বিষয়ে ওয়েবসাইটে গিয়ে সরাসরি আপনাদেরকে দেখাবো। তাহলে আর দেরি কেন, চলুন আমরা পরপর চারটে রেকর্ড নিয়েই আলোচনা করি। প্রথমে আমরা যে টাইটেলটা দেখব, most full extension punches in 1 minute one hand. এই রেকর্ডটি মূলত এক হাত দিয়ে একটা কুশন বা যে কোনো একটা কিছুর ওপরে পাঞ্চ করতে হবে। সেটা জোরে করতে হবে এমন কোনো মানে নেই, আস্তে আস্তেই করতে হবে। আমরা আমাদের কম্পিউটারে গুগল ক্রোমে গিয়ে সার্চ করব। যাদের কম্পিউটার নেই তারা তাদের মোবাইলেও অ্যাক্সেস করতে পারে, মোবাইলের গুগল ক্রোমে গিয়ে তারা সার্চ করতে পারে। কম্পিউটারের সার্চ বটমে আমরা লিখে নিলাম most full extension punch in 1 minute one hand, অর্থাৎ এক হাত দিয়ে সম্পূর্ণ পাঞ্চ করা এক মিনিটে সবথেকে বেশি। আমরা যদি সার্চ করি, প্রথমেই কিন্তু আমরা গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডের ওয়েবসাইটের একটা লিঙ্ক পেয়ে গেলাম। সার্চ করেই most full extension punch in 1 minute one hand আমরা যদি ক্লিক করি, দেখুন গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডের ওয়েবসাইটে গিয়ে কিন্তু প্রথমে আমরা এই টাইটেলটা দেখতে পাচ্ছি। আর এই টাইটেল সম্পর্কে কিন্তু ডিটেলসটাও এখান থেকে আমরা জেনে নিতে পারবো। এই টাইটেলটা আপনারা কপি করে নিতে পারেন, অর্থাৎ লিখে নিতে পারেন। লিখে নিয়ে ডিরেক্টলি আপনারা গুগল ক্রোমে গিয়ে সার্চ করে কিন্তু এই লিঙ্ক পেয়ে যাবেন এবং এই ওয়েবসাইটে ঢুকেই এখান থেকে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এই যে অ্যাপ্লাই নাও অপশান দেখতে পাচ্ছেন, অ্যাপ্লাই নাও অপশান যে কমলা রঙের যে বাটনটা রয়েছে সেখান থেকে। এবার আসুন যে আমরা রেকর্ডটা সম্পর্কে জেনে নিই। কে করেছে এই রেকর্ডটা? ইউনেস মাসুদ এই রেকর্ডটা করেছে। কতগুলো? 265টা টোটাল নাম্বার, 265টা পাঞ্চ অর্থাৎ ঘুষি মেরেছেন উনি। উনি থাকেন পাকিস্তানে, পাকিস্তান থেকে এই রেকর্ডটা করা হয়েছে। কবে করা হয়েছে? 2023 সালে 12ই আগস্টে এই রেকর্ডটা করা হয়েছে। বুঝতেই পারছেন যে খুব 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 ইজি, ওয়ান হ্যান্ড, মাত্র এক হাত দিয়ে যেভাবে দেখালাম আমরা ভিডিওতে, ঠিক সেইভাবে যদি আপনারা একটুখানি প্র্যাকটিস করেন, চেষ্টা করেন, তাহলে অবশ্যই কিন্তু এই রেকর্ডটা আপনার ঝুলিতে অনায়াসেই চলে আসবে। এটা বলার অপেক্ষা রাখে না। আপনার জন্য শুভকামনা রইল। যারা যারা চান এই রেকর্ডটা আপনারা অ্যাপ্লাই করতে পারেন। আর যদি মনে হয় যে কোনো রকম সংশয় থাকে বা প্রশ্ন থাকে, তাহলে কমেন্ট সেকশনে লিখবেন, আমি তো আছি আপনাদের জন্য, ডিটেলস আলোচনা করব এই রেকর্ড সম্পর্কিত, যদি আপনি এটা করতে চান। প্রথম রেকর্ডটার মতোই কিন্তু দ্বিতীয় রেকর্ডটা, যেটা আমরা এখন দেখতে চলেছি, একদমই সোজা, বুঝতেই পারছেন। প্রথম রেকর্ডটা ছিল এক হাতে পাঞ্চ করা, অর্থাৎ এক মিনিটের মধ্যে এক হাত দিয়ে আপনি কত বেশি পাঞ্চ করতে পারছেন। আর দ্বিতীয় রেকর্ডটা এক হাত দিয়ে নয়, আপনি দুই হাত দিয়েই পাঞ্চ করতে পারবেন, একদম মানে দুই হাত দিয়ে আরও ইজি, আরও ইজি। এক মিনিটে দুই হাত দিয়ে কতগুলো পাঞ্চ করতে পারছেন তার উপরেই রেকর্ড। তাহলে চলুন ডিটেলস জেনে নিই আমরা। এবার যে রেকর্ড টাইটেলটা নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে most extension punches in 1 minute. আমরা আমাদের গুগল ক্রোমে গিয়ে যখনই সার্চ করব, প্রথমে কিন্তু আমরা ঠিক আগের বারের মতোই লিঙ্কটা পেয়ে যাব। সেই লিঙ্কে যদি আমরা ক্লিক করি, সরাসরি আমরা চলে আসব most full extension punch in 1 minutes, অর্থাৎ এক মিনিটের সব থেকে বেশি পাঞ্চ অর্থাৎ ঘুষি মারার যে রেকর্ডটা রয়েছে সেই রেকর্ডের লিঙ্কে। দেখুন এখানে আমরা দেখতে পাচ্ছি কে রেকর্ডটা করেছে আর কি করেছে, অর্থাৎ এক মিনিটে 412 টোটাল নাম্বার, অর্থাৎ 412টা কিন্তু ঘুষি মেরেছে এক মিনিটে। আর কোথা থেকে করা হয়েছে? স্পেন থেকে করা হয়েছে এই রেকর্ডটা। কবে হয়েছে? 23শে সেপ্টেম্বর 2022, 23শে সেপ্টেম্বর 2022 সালে এই রেকর্ডটা করা হয়েছে। এবং দেখুন এখানে কিন্তু এজ রেস্ট্রিকশন দেওয়া রয়েছে। Application for this record title will only be accepted if the applicant is 16 years of age or over, অর্থাৎ 16 বছরের ওপরে গিয়ে বা 16 বছর বয়স হলেও কিন্তু এই রেকর্ডটার জন্য অ্যাপ্লাই করা যাবে। এটা কিন্তু মাথায় রাখবেন। আপনার বয়স যদি 16 বছর হয় তাহলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন, আর যদি 16 বছরের বেশি হয় তাহলে তো অবশ্যই অ্যাপ্লাই করতে পারবেন। এটা 16 বছরের নিচে যারা আছেন তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন না। পুরুষ এবং মহিলা দুজনাই কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন, সেটা নিয়ে কিন্তু কোনো সমস্যা নেই। রেকর্ড টাইটেলটা ভালোভাবে একটুখানি নোট করে নিন। এই রেকর্ড টাইটেল দিয়ে গুগলে সার্চ করলেই ডিটেলস কিন্তু আপনারা পেয়ে যাবেন।
আগের দুটো রেকর্ড টাইটেলের মতোই কিন্তু এই রেকর্ড টাইটেলটা, অর্থাৎ 3 নম্বর যে রেকর্ড টাইটেলটা নিয়ে আমরা আলোচনা করব, একদম একই রকম, তফাৎ শুধু একটাই যে আগের দুটো ছেলে এবং মেয়ে উভয়েই তারা অ্যাপ্লাই করতে পারতো, কিন্তু এই রেকর্ডটা শুধুমাত্র মেয়েরা অ্যাপ্লাই করতে পারবে। তাহলে চলুন ডিটেলস জেনে নিই কম্পিউটার স্ক্রিনে গিয়ে। আসুন আমরা তৃতীয় রেকর্ড সম্পর্কে একটুখানি জেনে নিই। Most extension punch in 1 minute female, অর্থাৎ আগের যে দুটো রেকর্ড পুরুষ এবং মহিলা দুজনেই করতে পারছিল, এটা কিন্তু শুধুমাত্র মহিলাদের জন্য। আমরা গুগলে গিয়ে সার্চ করব, সার্চ করলেই দেখব যে গিনেস ওয়ার্ল্ড রেকর্ডের অবশ্যই লিঙ্ক আসবে ওপরে, একদম ওপরে না পেলে একটুখানি স্ক্রল করে নিচে আসবেন, দেখুন আমরা কিন্তু পেয়ে গেছি most full extension punches in 1 minutes female. আমরা যদি ক্লিক করি দেখতে পাচ্ছেন গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডসের ওয়েবসাইটে সরাসরি ঢুকে আমরা কিন্তু একদম কাঙ্ক্ষিত পেজে চলে এসেছি এবং সেখানে কিন্তু এই টাইটেল ডিটেলস কিন্তু লেখা আছে, most full extension punches in 1 minutes female. এবার আপনারা বলতেই পারেন যে এতবার করে টাইটেল কেন বলছি, আসলে টাইটেলটাই কিন্তু ম্যাক্সিমাম আমরা খুঁজে পাই না। আপনাদের জন্য যথেষ্ট পরিশ্রম করে সময় নিয়ে এই টাইটেল খুঁজে ভিডিওটা করছি, তাই টাইটেলটা বারবার বলছি যে টাইটেলটা ভালো করে নোট করবেন যারা এই রেকর্ডটা করতে চান বা এই রেকর্ডটা সম্পর্কে আরও ডিটেলস জানতে চান। তো আমরা যদি একটুখানি স্ক্রল করে নিচে চলে আসি দেখতে পারবো ডিটেলসটা রয়েছে। এখানে কি ডিটেলস রয়েছে, যে কে রেকর্ডটা করেছে সেটা আছে, আর কি করেছে। টোটাল 385টা উনি পাঞ্চ করেছেন, অর্থাৎ ঘুষি মেরেছেন। রেকর্ডটা করা হয়েছে ইরান থেকে এবং 5ই আগস্ট, আগস্ট মাসের 5 তারিখ 2023 সালে রেকর্ডটা করা হয়েছিল। এটা 1 মিনিট, অর্থাৎ এক মিনিটে ঘুষি মারা হয়েছে, ভিডিওতে অবশ্যই দেখলেন যে কিভাবে ঘুষিটা মারা হচ্ছিল, ঠিক সেরকমভাবে ঘুষিটা মারা হয়েছে, পাঞ্চ করা হয়েছে অগাস্ট মাসের 5 তারিখে। এখনও পর্যন্ত টিল now রেকর্ডটা রয়েছে, 2023-এ রেকর্ডটা করা হয়েছিল। এখানেও কিন্তু এজ রেস্ট্রিকশন কিন্তু রয়েছে, অর্থাৎ 16 বছর, 16 বছরের হলে তবেই রেকর্ডটা করা যাবে, অর্থাৎ 15, 14 বা 12 বছর হলে কিন্তু এই রেকর্ডটা অ্যাপ্লাই করতে পারবে না। 16 বছর হলে এই রেকর্ডটা অ্যাপ্লাই করতে পারবে এবং তার বেশি হলে অবশ্যই 17, 18, 19, 16 বছরের অধিক হলে রেকর্ডটা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। তাহলে চলুন নেক্সট আমরা এগিয়ে যাই। আমরা আগে যে তিনটে রেকর্ড টাইটেল নিয়ে আলোচনা করলাম সেই তুলনায় কিন্তু এই 4 নম্বরটা আরও বেশি সহজ। আমার তো মনে হয় যে সত্যি আরও বেশি সহজ, কারণ আগে সিঙ্গেল অর্থাৎ এককভাবে পাঞ্চ করে করে রেকর্ডটা অর্জন করতে হতো, কিন্তু এবার কিন্তু দুজন মিলে একসঙ্গে পাঞ্চ করতে হবে এবং একটা সামঞ্জস্য বজায় রেখে, ভীষণ ভীষণ ইজি। তাহলে চলুন ডিটেলসটা জেনে নিই। এখানে ছেলে মেয়ে উভয়ই কিন্তু আপনারা এই রেকর্ডের জন্য অ্যাপ্লাই করতে পারবেন নিঃসন্দেহে। পরের রেকর্ড টাইটেলটা হচ্ছে মোস্ট অল্টারনেট ফাস্ট বাম্পস।
in 30 second, team of 2। অর্থাৎ এটা কিন্তু এককভাবে নয়, দুজন মিলে এই রেকর্ডটা হবে, একা নয়, দুজন মিলে করতে হবে। এবং এই দুজনে 30 সেকেন্ডে কতগুলো বাম্প, ওই পাঞ্চ অর্থাৎ ঘুষি মারতে পারছে সেটাই আমরা কিন্তু প্রথমেই এটা দিয়ে সার্চ করেই কিন্তু এই পেয়ে গেছি যে most alternate fast bump in 30 seconds team of 2, মানে দুজনের টিম। আমরা লিঙ্কে গিয়ে ডিটেলসটা জেনে নিচ্ছি। দেখতে পাচ্ছেন গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডসের ওয়েবসাইটে আমরা কিন্তু কাঙ্ক্ষিত টাইটেলের পেজে চলে এসেছি, most alternate fast bumps in 30 seconds team of 2। তো আমরা ডিটেলসটা একটুখানি জেনে নিই। এটা করা হয়েছিল আমেরিকা থেকে, ইউনাইটেড স্টেট থেকে, ইউএসএ থেকে, নিউ ইয়র্ক শহর থেকে এটা করা হয়েছে। কতগুলো? 397টা টোটাল নাম্বার, 397টা টোটাল নাম্বার, অর্থাৎ 30 সেকেন্ড, 30 সেকেন্ডসের মধ্যে এতগুলো, এই 397টা দুজন মিলে, এককভাবে নয় কিন্তু, এটা মাথায় রাখবেন, দুজন মিলে এই রেকর্ডটা করা হয়েছে। অতএব বেশি করা যথেষ্ট সম্ভব, দুজন মিলে একসঙ্গে যদি প্র্যাকটিস করা হয় তাহলে অনায়াসে এই রেকর্ডটা ভাঙা যাবে। আমার অভিজ্ঞতা থেকে আমি বলছি, চেষ্টা করে দেখতে পারেন যে 397টা টোটাল নাম্বার কবে করা হয়েছে? ফেব্রুয়ারি 2024-এর ফেব্রুয়ারির 5 তারিখে, কিছুদিন আগেই করা হয়েছে। অতএব এই রেকর্ডটা বুঝতেই পারছেন যে অনেক আগের রেকর্ড, ভাঙতে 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 রেকর্ডের কিন্তু মাত্রাটা অনেকটা বেড়ে যায়। রেকর্ড প্রথমে যখন করা হয় খুব ইজি থাকে, ধীরে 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 আরও টাফ হতে থাকে। এখনও কিন্তু ভীষণভাবে ইজি রয়েছে। অর্থাৎ পরবর্তীতে যারা চেষ্টা করবেন, অর্থাৎ আপনি যদি দেখা যায় যে 397-এর জায়গায় 400 করলেন, তাহলে কিন্তু রেকর্ডটা হয়ে যাবে। 97 কি, মানে 398-ও যদি করেন তাহলে কিন্তু আপনি রেকর্ডটা ব্রেক করে দিতে পারছেন। পরবর্তীতে যিনি ব্রেক করবেন রেকর্ডটা, তাকে কিন্তু 399 করতে হবে। অতএব এইভাবে রেকর্ড যখন আস্তে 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 একটার পর একটা ভাঙতে থাকে এবং অনেক সময় চলে যায়, তখন কিন্তু ভীষণভাবে টাফ হয়। তাই আপনাদেরকে বলবো যে ইচ্ছা থাকলে অবশ্যই চেষ্টা করুন, প্র্যাকটিস করুন, অনায়াসে এই রেকর্ডটা কিন্তু করে ফেলতে পারবেন। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভীষণ উপকারে আসবে, কারণ অনেকেই আছেন বিভিন্ন রকম সাবজেক্ট তারা খুঁজতে থাকেন, বুঝতে পারেন না যে কি বিষয়ে তারা গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে নাম তুলবেন। সৃষ্টিকর্তা আমাদেরকে সৃষ্টি করেছেন, আমাদের প্রত্যেকের ফিঙ্গারপ্রিন্ট যেমন আলাদা, কর্নিয়া যেরকম আলাদা, ঠিক একই রকমভাবে এই মহাবিশ্ব ব্রহ্মাণ্ডে আমরা কিন্তু পৃথক পৃথক একটা সত্তা নিয়ে জন্মগ্রহণ করেছি। তাই প্রত্যেকের মধ্যে একটা ইউনিক সাবজেক্ট রয়েছে, ইউনিক ক্ষমতা রয়েছে। প্রত্যেকেই Guinness book of world record অর্জন করার ক্ষমতা রাখে, কিন্তু আমরা ওই সাবজেক্ট খুঁজে পাই না, বিষয় নির্বাচন করতে পারি না যে কোন বিষয়ে আমরা খুব সহজে Guinness Book of World Record অর্জন করতে পারবো। একটার পর একটা গিনেস ওয়ার্ল্ড রেকর্ড অবশ্যই ভাঙতে পারবো। আপনি কোন বিষয়ে ভীষণভাবে আগ্রহী এবং গিনেস ওয়ার্ল্ড রেকর্ড করতে চান সেটা অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে লিখবেন। ভালো লাগলে লাইক করবেন, খারাপ লাগলে ডিসলাইকও করতে পারেন। আর যদি চ্যানেলে নতুন হন সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Samarpan সবসময় আপনাদের শুভকামনা করে।